Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজকে আমি বেশ কিছু পায়রা দেখাবো। এর মধ্যে কিছু মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা আছে এবং কিছু অন্যান্য লাইনেরও পায়রা আছে। তবে ফ্রেন্ড, সমস্ত পায়রাগুলো আছে সেলের জন্য। তো এই ভিডিওর মধ্যে যাদের পায়রা ভালো লাগবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো চলুন ফ্রেন্ডস, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই।
এই যে ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন একটা কোটকে নর, এর খেলা ওড়া গ্যারেন্টি, ঘন্টা চার পাঁচে কোড়ানোর গ্যারান্টি থাকবে এবং উপরে বাজি, দেশি পায়রা এটা মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের। চলুন এর মাদাটাকেও আমরা দেখাবো। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন হলুদ চোখের মাদা পায়রা, এই পায়রাটারও কিন্তু উপরে দারুণ বাজির কোয়ালিটি, সড়ক বাজি, এবং এরও ওড়ার লাইন খুবই ভালো। এরও ওড়ানোর গ্যারান্টি থাকবে ঘন্টা চার পাঁচেক এবং ফুল গ্যারান্টি থাকবে ফ্রেন্ডস। আমরা ভিডিওতে যেটা মুখে বলছি গ্যারান্টি কিন্তু সেটাই থাকবে, আপনারা নিয়ে গিয়ে গরমে ওড়াতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ খুব সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস। এই যে দেখুন পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এগুলো কিন্তু মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা ফ্রেন্ডস, দুটো পায়রাই খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং ভালো ওড়ানোর পায়রা ফ্রেন্ডস। চলুন আমরা আরও পায়রা আছে যেগুলো দেখাবো। এই যে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্রেশ পাউডার নর আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, ডানার পর দেখতে পাচ্ছেন। এই যে দেখুন পুরো লিপিড পায়রার পর। এই যে এই যে দেখুন ফ্রেন্ডস পায়রার চোখের লাইন, এরও দুর্দান্ত বাজির কোয়ালিটি, এর ওড়াই হবে তিন থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত গ্যারান্টি থাকবে ওড়াই। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার চোখের কোয়ালিটি। চলুন আমরা এর মাদিটাকেও দেখাবো। এই যে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন একটা উদয়পিলং মাদি, এও খুব সুন্দর কোয়ালিটির ওড়ান ফ্রেন্ডস, এবং বাজিও আছে উপরে, নিচে কিন্তু কোনো বাজি নেই এর। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি দেখুন চোখে। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ। এইটা মাদি ফ্রেন্ডস, এটা যেটা ডাকছে এটা মাদি, আর এটা কিন্তু নর, পাউডারটা নর এবং উদয়পিলংটা মাদি ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি দেখুন পায়রার। এই যে দেখুন ফ্রেন্ডস গেট আপ দেখুন নরের, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, আর এর স্ট্যান্ড কোয়ালিটিও আছে দুর্দান্ত, কিন্তু পায়রা ভয় খাওয়ার কারণে কিন্তু দাঁড়াচ্ছে না। আর পায়রার কিন্তু দুর্দান্ত বাজির কোয়ালিটি আছে পাউডার নটটার, একদম নিচের থেকে বাজি পাবেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ। সে দেখুন এটা কিন্তু এক জোড়া পায়রা না ফ্রেন্ডস, জোড়া করা হয়েছে। তো চলুন আমরা আরও পায়রা আছে যা দেখাবো আপনাদের, সবগুলো কিন্তু সেলের জন্য আছে। এই যে ফ্রেন্ডস, এখানে একটা দেখতে পাচ্ছেন হলুদ চোখের অনেক পুরোনো লাইনের পায়রা মুর্শিদাবাদি গিরিবাজে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস চোখের কোয়ালিটি দেখুন। এরও উপরে বাজি, ওড়াই পাঁচ থেকে ছ ঘন্টা গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস চোখের কোয়ালিটি। চলুন আমরা মাদাটাকেও দেখাবো। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন মাদা পায়রাটার চোখের কোয়ালিটি, এটাও দুর্দান্ত কোয়ালিটির পায়রা। এই পায়রাটার ওড়ানোর গ্যারান্টি থাকবে পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এটা মাদা পায়রা কিন্তু। চলুন দুটোকেই ছেড়ে দেখাবো একসঙ্গে। এই যে দেখুন ফ্রেন্ডস পায়রার স্ট্যান্ড কোয়ালিটি গেটআপ, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার স্ট্যান্ড কোয়ালিটি এবং গেটআপ, খুব সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস। যে দেখুন, এবং ওড়াইও পেয়ে যাবেন দুটো পায়রারই। এই যে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন একটা গলা কালো কালসেরা নর আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং এর মাদাও আছে। আমরা দুটোই দেখাবো। এই পায়রার দুটো পায়রারই ওড়ানোর গ্যারান্টি থাকবে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত। চলুন আমরা দুটোকেই দেখাবো। এই যে ফ্রেন্ডস দেখুন, এই মাদাটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পায়রা, তবে এর ওড়ানোর গ্যারান্টি থাকবে তিন থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত। চলুন আমরা দুটোকেই ছেড়ে দেখাবো। এই যে দেখুন ফ্রেন্ডস পায়রা স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ, খুব সুন্দর কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দেখুন পায়রার। এই যে এই যে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন এই পায়রাটা কিন্তু কামাগার এবং সাহারানপুরি আর রামপুরি দিয়ে ভাঙানো আছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি পায়রার। এই যে স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ দেখুন, যার প্রয়োজন হবে নিতে পারেন। এটা কিন্তু নর পায়রা। এই যে দেখুন কোয়ালিটি দেখুন, এটা নর পায়রা ফ্রেন্ডস, যার প্রয়োজন হবে কিন্তু নিতে পারেন। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আর একটা মাদি পায়রা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি মাদির। আর ওই যে নর দেখুন, দুটো পায়রাই কিন্তু রামপুরি ভাঙানো পায়রা ফ্রেন্ডস। কোয়ালিটি দেখুন পায়রা, গেট আপ দেখুন। এই যে নটটা রামপুরি এবং সাহারানপুরি দুটো দিয়ে ভাঙানো আছে এবং নটটার মধ্যে কামাগারেরও ব্লাড লাইন আছে ফ্রেন্ডস। আর মাদিটা অনলি রামপুরি ভাঙানো, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ সব কিছু দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস।
তো ফ্রেন্ডস, আজকের আমাদের এই ভিডিওটি ছিল এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।